মানুষ নির্বিঘ্নে ঘরে ফিরবে কি? যারা এখানে দাঁড়িয়ে আছে তারা বলছে 100 টাকার ভাড়া তাদের কাছ থেকে 300 টাকা যাচ্ছে। যারা 50 টাকায় যেত তাদের ভাড়াটাও 200 টাকা চাওয়া হচ্ছে। তারা যাবে কিভাবে? চারপাশে অসংখ্য মানুষ দাঁড়ায় আছে। তাহলে এইগুলোর একটা সমস্যার সমাধান হওয়া দরকার।
30 টাকা ভাড়া 200 টাকা।
যাবেন তো
বলে বাড়িতে
আমরা কাশীগঞ্জ পর্যন্ত যাতায়াত করে 200 টাকা করে।
200 টাকা করে।
কাশীগঞ্জ এখান থেকে 200 টাকা, অথচ আগে ভাড়া ছিল কত?
এখন কি যাওয়ার কি টাকা নাই?
যাওয়ার জন্য টাকা পাই, যাবো কেমনে কোন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সীমিত টাকা।
আমরা সীমিত টাকা নিয়ে আসছি। আসছি আমরা গাজীপুর থেকে।
আমরা চরপাড়া থেকে যা যা দেখছি, হ্যাঁ, এখানে এসে যা শুনছি,
হ্যাঁ, গাজীপুর থেকে 300 করে নিচ্ছি।
300। কি গাড়ি?
তারপরে এই টিমটার সাথে কথা বলবো, পাবলিকের সাথে কথা
এই যে লোকাল গাড়ি
লোকাল গাড়ি।
বলবো।
লোকাল গাড়ি 300 টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা, আর এখন কি যাইতে পারতেছেন না?
ও বাইপাস তো
মানে গাড়ি আছে কিন্তু ভাড়া অতিরিক্ত।
আচ্ছা, এই কথাগুলি ওনাদের সাথে পরে বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি বান্ধা না বেশি দাম চাই? চাই বেশি। আচ্ছা, এমনিতে কত করে যান আপনারা?
এমনিতে তো যাই 50 টাকা।
50 টাকা। বইতে লাগবে হয়ে আছে। হ্যাঁ বলবে, অসুবিধা কি?
বলো।
হ্যাঁ, লিগ্যাল এইড, উনি ওনার পরিচয় দিয়ে কথা বলবেন। ভাই, আপনি এখানে কেন এসেছেন, কি দেখছেন?
আমরা এই কয়েকদিন মাননীয় পুলিশ সুপার, জেলা প্রশাসক, বিআরটি, আমার নাম অঞ্জন সরকার, আমি লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ফর ভালনারেবল সোসাইটির সভাপতি।
আপনার পরিচয়টা দেন।
তো আমরা আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে বিভিন্ন সময় এই গত এক সপ্তাহে সমস্ত পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলের সঙ্গে আমরা কথা বলেছি, তাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি, চিঠি দিয়েছি যেন এই ঈদ উপলক্ষে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন অসহায় যাত্রী, তারা যেন নির্বিঘ্নে ঘরে ফিরতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত এই এক সপ্তাহ যাবৎ মানুষ নির্বিঘ্নে ঘরে ফিরবে কি? যারা এখানে দাঁড়িয়ে আছে তারা বলছে 100 টাকার ভাড়া তাদের কাছ থেকে 300 টাকা যাচ্ছে। যারা 50 টাকায় যেত তাদের ভাড়াটাও 200 টাকা চাওয়া হচ্ছে। তারা যাবে কিভাবে? চারপাশে অসংখ্য মানুষ দাঁড়ায় আছে। তাহলে এইগুলোর একটা সমস্যার সমাধান হওয়া দরকার। আমরা যাদের সাথে কথা বলেছি ওই সিএনজি ড্রাইভার থেকে শুরু করে যাদের সাথে কথা বলেছি তারা বলছে তাদের জিবির টাকা বেশি দিতে হচ্ছে। আগে যেটা 80 টাকা দিতে হতো, এখন নাকি সেটাকে 1000 টাকা দিতে হচ্ছে। আমরা একটু পরে আবার যাব এই সিএনজি মালিক সমিতির সাথে কথা বলার জন্য এবং তাদের শ্রমিক ইউনিয়নের সাথে কথা বলার জন্য। এবং এই যে অচল অবস্থা এবং মানুষকে জিম্মি করে যেভাবে তাদের টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হচ্ছে, সেগুলোর একটা সমস্যার সমাধান করার জন্য।